আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম অন্যরকম আর মুচমুচে একটি রেসিপি, বাঁধাকপি আর আলু দিয়ে স্পেশাল পেঁয়াজু। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মসুর ডাল বাটা। ডালটাকে আমি হালকা দানা দানা করে বেটে নিয়েছি যাতে পেঁয়াজুটা অনেক বেশি ক্রিস্পি হয়। এরপর এতে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা বাঁধাকপি এবং ছোট কিউব করে কাটা আলু। বাঁধাকপি আর আলুর কম্বিনেশন এই পেঁয়াজুর স্বাদ বহুগুণ বাড়িয়ে দিবে। এখন এতে একে একে দিয়ে দিচ্ছি প্রচুর পরিমাণে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি, রঙের জন্য সামান্য হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, ঝালের জন্য সামান্য শুকনো মরিচ গুঁড়া আর সুন্দর ফ্লেভারের জন্য গরম মশলা গুঁড়া ও রসুন বাটা। এখন সব উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মাখানোটা যত ভালো হবে পেঁয়াজু খেতে ততটাই টেস্টি হবে। মাখানো হয়ে গেলে গরম ডুবো তেলে ছোট ছোট করে ছেড়ে দেব এবং উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নেব। দেখুন, তৈরি হয়ে গেল আমার গরম গরম বাঁধাকপি আলুর স্পেশাল পেঁয়াজু। রেসিপিটি ভালো লাগলে লাইক দিন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।